ওল্ডহাম মদিনা মসজিদে একটি পারিবারিক উৎসব মুখর দিনে আমাদের সাথে যোগ দিন। তারিখ পঁচিশে অগাস্ট দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা ত্রিশ থেকে সন্ধ্যা ছয়টা, স্থান ওল্ডহাম মদিনা মসজিদ, উনত্রিশ Stansfield stand street, Oldham O L one two H A. Life care আপনাকে ওল্ডহাম মদিনা মসজিদে একটি প্রাণবন্ত পারিবারিক উৎসব দিবসে আমন্ত্রণ জানাচ্ছে। এই ইভেন্টটি সবার জন্য উন্মুক্ত। আমাদের একত্রিত হওয়ার এবং বৈচিত্র্যময় সম্প্রদায়কে উদযাপন করার এটি একটি অনন্য সুযোগ। এই দিনে আপনারা কি কি করতে পারবেন? রাইডস, শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের জন্য উত্তেজনাপূর্ণ হাসি এবং রোমাঞ্চে পরিপূর্ণ রাইডস। ফেস পেন্টিং, সব বয়সের জন্য রঙিন ফেস পেন্টিং দিয়ে আপনার সৃজনশীলতাকে উজ্জ্বল করুন। আরও রয়েছে বিভিন্ন ধরনের খাবার এবং পানীয়।
The reason I stand strong in the darkest times, you pick me up and show me the way. Subhanallah, you give me life as I see the wonders of the world. The beginning of time, all the